Hi guys, I am Moumita Maity official, back to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। সো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে নিয়ে। সো গাইস, আজকে আমরা অনেক দিন পরে সবাই মিলে ঘুরতে যাচ্ছি আর আজকে আমরা ঘুরতে যাচ্ছি ভাসরা পৈলান মন্দির। তো সেই জন্য আমরা সবাই টোটোতে বসে গেছি আর টোটো ছেড়েও দিয়েছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলা হয়নি আমরা কারা কারা ঘুরতে যাচ্ছি। আজকে ঘুরতে যাচ্ছি আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার দুটো দিদি, দুটো জামাইবাবু, আমার মা, আমার দিদিদের ছেলে মেয়ে সবাই মিলে। তো আমরা দেখো কথা বলতে বলতে আমরা স্টাইল বাজার আমতলায় চলে এসেছি। আর এইখানটায় রাস্তায় প্রচুর পরিমাণে ভিড়, যার জন্য টোটোটা এখানটায় একটু দাঁড় করিয়েছিল। তারপর ভিড়টা একটু হালকা হতে আমরা এবার টোটোটা ছেড়ে দিতে এবার যাচ্ছি ভাসরা পৈলান মন্দিরে। তো বন্ধুরা, মানে আমরা বেরিয়েছিলাম সাড়ে পাঁচটার দিকে, তো আমরা পৌঁছেছি ওখানটায় মানে পৌনে সাতটার দিকে। তো বন্ধুরা, আমরা কথা বলতে বলতে চলে এসেছি পৈলান মন্দির, এই হচ্ছে। তো আমরা এখন টোটোটাকে একটু সাইড করে তারপর আমরা টোটো থেকে নামবো। আর মানে এই পৈলান মন্দিরটা যতদূর সম্ভব সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, যতদূর আমি জানি। তারপরে আমরা দেখো মন্দিরে চলে এসেছি আর সামনেই দেখবে এরকম জলেতে প্রচুর পরিমাণে মাছ রয়েছে। আমার যতদূর মনে হচ্ছিলো এই মাছগুলোর মধ্যে পাঙাশ, ট্যাংরা, রুই মাছ এইসব ছিল, কিন্তু এগুলো রঙিন মাছ ছিল না। তারপরে আমরা মাছ টাছ দেখে এবার আমরা চলে যাব মন্দিরের ভিতরে। আর বন্ধুরা, মন্দিরের ভিতরটা কীরকম কি তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই হচ্ছে আমি
এখন আমি মন্দিরের ভিতরে ঢুকবো আর তোমাদেরকে আমি মন্দিরটা ঘুরে ঘুরে দেখাবো।
দেখো সামনে এরকমই মন্দিরটা, আর ডান সাইডে ঠিক এরকমই থাকবে, আর ডান সাইডে যেরকমই বাম সাইডে সেমই থাকবে, একদম একই রকম। তারপর বন্ধুরা, এখন আমি মন্দিরের ভিতরেতে যাব, কিন্তু আমি ভিতরে ক্যামেরা অন করতে পারবো না, কারণ কি এখানে ক্যামেরা অ্যালাউ নয়। তো সেই জন্য আমি বাইরে থেকেই দেখাচ্ছি। আর তোমরা যারা পৈলান মন্দিরে ঘুরতে এসেছো তারা তো নিশ্চয়ই জানো যে মন্দিরের ভিতরে কীরকম কী। তো বন্ধুরা, এখন আমি মন্দিরের ভিতরে যাব, তার জন্য আমরা সবাই জুতো খুলে জুতোগুলো মানে ব্যাগে করে রেখে তারপরে আমরা ভিতরে ঢুকবো। তো তার জন্য আমরা ব্যাগে জুতো ঢুকিয়ে দিয়েছি। আর এখন আমরা ব্যাগটা জমা দেব, দিয়ে তারপরে ওপরে যাব। আর বন্ধুরা, এখন আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠবো। ওপরে উঠলে ঠাকুর দেখে তারপর আমরা নিচের যে রুমটা রয়েছে রুমে যাব। আর নিচের রুমে মানে পঞ্চাশ টাকা দিয়ে পুজো দিলে তারপর ভিতরে কাঁচের ঘরে জল ঢালতে পারবে তোমরা। আমরাও ঢেলেছিলাম। তবে আমি এর আগে পৈলান মন্দিরে এসেছিলাম তখন দেড় বছর আগে, আমার তখন বেবি হয়নি। আর দেড় বছর পর আবার এলাম এখন আমার বেবিকে সাথে নিয়ে। আর এখানটায় দেখো আমরা একটু ফটো তুলছিলাম, আমার দিদি একটু ফটো তুলে দিচ্ছিলো আর সাথে ভিডিও করে দিচ্ছিলো, আর আমার দিদি ছিল ক্যামেরার ওপারে, আর আমরা তিনজন একটু ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করে নিচ্ছিলাম। সো গাইস, আমরা মন্দিরে ঘুরে টুরে খাওয়া দাওয়া করে এখন বাইরে চলে এসেছি। বাইরে বেরোবো, কারণ কি আটটা বাজতে যায়, এখনও পনেরো মিনিট বাকি আছে, তো মন্দির বন্ধ হবে।
আর বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের মধ্যে কে কে পৈলান মন্দিরে ঘুরতে এসেছো কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। So thank you for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।